সামনে আমি মোহাম্মদ মাসুম সাউদ, স্বপ্নের কাঠপড়ের গ্রুপের অ্যাডমিন। ট্রাম্প যখন ক্ষমতায় বসলো, আমরা সবাই কি মনে করেছিলাম, ফেসবুকে একটা জিনিস ভাইরাল হয়েছে যে ট্রাম্প যুদ্ধ চায় না, যুদ্ধ চায় না। কিন্তু সে ক্ষমতায় এসে যুদ্ধবিরতির নামে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর যেই ধ্বংসলীলা চালিয়েছে, এরপরেও কি আপনারা বলবেন ট্রাম্প যুদ্ধ চায় না? সে যুদ্ধ চায় না, এটা বললে হবে না। সে আফগানিস্তানে পারে না, তাই যুদ্ধ চায় না। সে ইসরায়েলে পারতেছে, ইসরায়েলের সাথে মিশে ফিলিস্তিনের মানুষের উপর অত্যাচার করতে পারতেছে, তাই সে সেখানে যুদ্ধ চালিয়ে যাইতেছে। দখলদার ইসরায়েলের সাথে মিলে আফগানিস্তানের সাথে যেটা পারে নাই, সেটা ফিলিস্তিনের সাথে সে করতেছে। আমাদের ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক ছিল না। বিগত সময়ে সরকার ইসরায়েলের সাথে একটা সম্পর্ক তলে তলে করেছিল, কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরেকটা আবেদন জানাই, আমাদের পাসপোর্ট আবার চাই, আবার চাই। এই পাসপোর্টটা ইসরায়েল ব্যতীত সব জায়গায় যাওয়া চাইবো, এটা আমরা চাই। কারণ এদের সাথে কোনো সম্পর্ক হয় না, ইহুদিদের সাথে কোনো সম্পর্ক হয় না, তারা বন্ধুত্বের যোগ্য না। এই ইহুদি নাসারাদের কোনো বিশ্বাস করা যাবে না। এই ইহুদি নাসারাদের আমরা আর বিশ্বাস করতে চাই না। আমরা যখন থেকে তলোয়ার বিক্রি করে তসবি কিনেছি, তখন থেকে আমরা নির্যাতিত হইতে শুরু করেছি। আমাদের তলোয়ারের বিকল্প নাই। আমি আরো বলতে চাই, এই ফিলিস্তিনের সাধারণ নিরীহ রোজাদারের উপর ইসরায়েলের এই নৃশংস হামলা যারা যারা সমর্থন করবে, মহান আল্লাহ তাআলা তাদের উপর গজব বর্ষিত করুক। তাদের কোনো হেদায়েত নাই। রমজান মাস, আমার পক্ষে আর কথা বলা সম্ভব না ভাই। সবাই মনে প্রাণে দোয়া করবেন, কারণ বাংলাদেশ থেকে যে যুদ্ধ করা সম্ভব না। আমরা দোয়া করতে পারবো আর রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ মিছিল করতে পারবো, এটাই আমাদের বাধ্যবাধকতা। তারপরও মহান আল্লাহ তাআলার নিকট আমরা যে বলতে পারবো, আমরা ঘরে বসে দোয়া করি নাই, শুধু আমরা মনে মনে ঘৃণা করি নাই, আমাদের সাধ্য অনুযায়ী আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।